কি অবস্থা সবার? আমি আছি এখন India, আর ইন্ডিয়ার এটা হচ্ছে গ্রাম, খুবই নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগছে। সবাই ঠিক টাইমে কাজে যায় এবং ভালো লাগার মতো একটি গ্রাম, খুব নিরিবিলি পরিবেশ। কিন্তু একটা জিনিস দেখলাম ইন্ডিয়াতে, মানে অনেক মানুষ আছে কিন্তু যে বিনা বিনা কারণে জিজ্ঞাসাবাদ, তারপরে আসলে যে জিজ্ঞাসা সময়, তারা সময়ের মূল্যটা অনেক বেশি। অনেক ভালো লাগছে এবং সবাই সুন্দরভাবে চলাফেরা করে। আসলে India অন্যরকম। তো আমি জিও সিম নিলাম India আইসা, জিও সিম নিছি। তো জিও সিমের যে অফারগুলা বাংলাদেশ থেকে অনেক অনেক ভালো এবং সার্ভিস। এই যে আমার ভাই, তো কী অবস্থা? চলো আমরা যাই বাসায় নাকি? কিছু কইবা নাই তুমি?
না, কিছু করার নাই।
যে আমরা যে সিমের ব্যাপারে কিছু বলো, যে সিমের যে আমরা বাংলাদেশের তো মান্থলি প্যাক।
এখানে তো আনলিমিটেড প্যাক, রিচার্জ একবার রিচার্জ করবা সারা মাস কথা হবে, কোনো টাকা লাগবে না। আর ডেলি এক জিবি বা দেড় জিবি তিন জিবি প্যাক লিমিট থাকে।
হ্যাঁ
এটাই।
দেখেন এই যে গ্রামে সবাই কাজে গেছে গিয়া, সবাই কাজে চলে গেছে, কোনো প্রকার মানুষ নাই, সবাই যার যার কাজে ব্যস্ত। আর আমরা বাংলাদেশ হলে ঘুম থেকে উঠা হয় এগারোটায়, কিন্তু সকাল পাঁচটার সময় সবাই অনেকে কাজে চলে যায়, তারপরে আবার চলে আসে প্রায় যারা ব্যবসা করে তারা চলে আসে একটার ভিতরে, বারোটার ভিতরে। এই যে গ্রাম, অনেক ভালো লাগে। তো আরও কিছু ভালো লাগছে যে যারা যারা ওই যে স্কুলে যাচ্ছে, এই তারা সরকার থেকে স্কুলে গেলে আপনার টিফিন দেয় সরকার থেকে, তাই নাকি?
হুম, হ্যাঁ তাই।
হ্যাঁ। তো বিকালে যাবো আগরতলা শহরে, সুন্দর সুন্দর ব্লগ আসবে, শর্ট ভিডিও আসবে। তো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখেন ইউটিউবে মার্কুলি মিডিয়া সেন্টারে, আর ফেসবুক তো আছেই দুর্জয় বর্মন। ভালো থাকেন।